আসসালামু আলাইকুম। ইতালিতে যারা দুই বছর বা তার অধিক সময় ধরে আছেন, এখনো পর্যন্ত যাদের কমিশন আসে নাই, কমিশন আনার জন্য অনেক বেশি চেষ্টা করতেছেন কিন্তু কমিশন আসতেছে না। হতে পারে এমন একটা ঘটনা যে আপনি কমিশন দিয়েছেন কিন্তু কমিশনে আপনার সামনেই জজ আপনাকে রিজেকশন ঘোষণা করে দিয়েছেন যে আপনি রিজেক্টেড। আপনার সবকিছু ঠিক আছে, আপনার বুস্তা পাকা ঠিক ছিল, আপনার কুট ঠিক ছিল, আপনার সার্টিফিকেট ছিল, ইভেন আপনার সবকিছু ঠিক থাকার পরেও আপনি কেন কমিশনে রিজেক্টেড খেয়েছেন, এটা কিন্তু স্বাভাবিক হতে পারে। রিসেন্টলি সেম এরকম একটি ঘটনা ঘটেছে আমার রুমমেটের সাথেই। তার এই বিষয়টি নিয়ে আসলে সত্যি আমি মনে করলাম, আমি যারা ইতালিতে নতুন আসছেন বা যারা দুই বছরের অধিক সময় হয়ে গিয়েছে তাদের অবশ্যই এই ঘটনাটি জানানো দরকার, কারণ এই ভুক্তভোগী কিন্তু আমার রুমমেট হয়েছে, আগামীকাল আমিও হতে পারি বা আপনিও হতে পারেন, যার কারণে আমাদের এই সকল বিষয়গুলো অনেক বেশি সতর্ক থাকা জরুরি। তো দেখুন, ইতালিতে যারাই আসেন তারাই কিন্তু প্রথমে কাগজটা নিয়ে অনেক বেশি সমস্যায় পড়ে যান, যে প্রথমে আমার একটি কাজের পারমিশন দরকার পড়ে, তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক বেশি সমস্যায় পড়ে যান। এই জন্য আমি আগে একটি যে ভিডিও বানিয়েছি সেই ভিডিওতে কিন্তু আমি আমার এই বিষয়গুলো উল্লেখ করেছি। যারা এখনো সেই ভিডিওটি দেখেন অবশ্যই সেই ভিডিওটি দেখবেন, দেখলে এই ভিডিওটি অবশ্যই আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখুন, বেশি কথা না বলে আমরা আমাদের সাথে ঘটে যাওয়া ঘটনাটি আপনাদের কাছে শেয়ার করব। আমরা একই সাথে একই এগ্রো ফার্মে কাজ করতাম অনেকজন, তার মধ্যে দুইজন ব্যক্তি একই কস্তুরাতে ছিল এবং দুইজন ব্যক্তি একই সাথে কমিশন দিয়েছিল। তো দুইজনের ভিতরে একজনের কাগজ হয়ে গেছে, একজনের রিজেক্ট করে দিয়েছে। তার রিজেকশনের কিছু উল্লেখযোগ্য কারণ ছিল। দেখুন, তার আগে আপনাদেরকে বলে নিই, যে ব্যক্তি রিজেক্টেড খেয়েছে তার কাছে তার কমিশনে সিলেক্টেড হওয়ার জন্য সব ধরনের ডকুমেন্ট ছিল। যেরকম তিনি কিন্তু ইতালিতে আসার পরে অসুস্থ হয়ে গেছেন, তার ডায়াবেটিক্সের সমস্যা ছিল, তিনি কয়েকবার হসপিটালে গেছেন, হসপিটালের কাগজ আছে এবং হসপিটাল থেকে তাকে অনেকবার ছাড়পত্র দিয়েছে, সেসব কাগজ আছে। তার কাছে ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট ছিল, সে বি আর দুই এর ল্যাঙ্গুয়েজ অবশ্য কমপ্লিট করেছে, তার কাছে সে কাগজগুলো ছিল। তার বুস্তা ফাঁকা এবং কুদ মিলিয়ে টোটালি প্রায় তিরিশ হাজার ইউরোর ঊর্ধ্বে ছিল, তারপরেও তাকে রিজেক্টেড করে দিয়েছে। এখন চলুন তার রিজেক্টেড করে দেওয়ার কারণটা কি ছিল সেই বিষয়গুলো নিয়ে কথা বলি। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা Facebook থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, কারণ আপনার এই বিষয়গুলো জানা জরুরি এবং আগামী ভিডিওতে আমি প্রত্যেকবার চেষ্টা করি আপনাদের কাছে কিছু না কিছু ইনফরমেশন ভিডিও তুলে ধরার। যাই হোক, এখন কথা হচ্ছে যে সে ব্যক্তি রিজেকশন কেন খেয়েছিল, তার কারণ হচ্ছে যে সে যখনই তার কমিশন দিয়েছিল, কমিশন দেওয়ার আগে সে দুইটা কমিশন মিস করেছিল, কিন্তু সে জানতো না যে সে দুইটা কমিশন মিস করেছে। আর না জানার কারণ হচ্ছে, দেখুন, আমরা যখনই কেসটা মারি, কেস মারার আগে কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে অসপিটালিতা, যেটা আমরা বাঙালিরা অনেকেই বলে থাকি অসপাতি। তো এই বিষয়টি, এই জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস যে আপনি যে বাসাতে আছেন সেই বাসার একটি কাগজ এবং আপনার সমস্ত ডকুমেন্ট কোস্তুরা থেকে যতগুলো কাগজ যারা যাবে সব কিন্তু আপনার ওই বাসার ঠিকানায় পৌঁছাবে। যদি আপনি দেখা যাচ্ছে একটা শহর থেকে আরেকটা শহরে যে কেস মারার চেষ্টা করেন, তখন ওই যেই বাসার অসপাতি আপনি কিনেছেন সেই বাসায় আপনার ডকুমেন্ট গেলে অনেক সময় বাড়িওয়ালা সেই বিষয়টি নজরে না রাখে না, সেগুলো দেখা যাচ্ছে আলাদা সাইডে ফেলা রাখে। এই জিনিসগুলো কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু আপনার সেগুলো জানেনই না।
তো এখন তার ক্ষেত্রে সেম হয়েছে, সে দুইবার কমিশন ফেল করেছে, কিন্তু সে প্রথমবার কমিশন ফেল করেছে জানতো না, এবং সে যখন দুই বছরের ঊর্ধ্বে হয়ে গিয়েছে সে চেষ্টা করছে বারবার বিভিন্ন ধরনের উকিল ধরে কমিশন নিয়ে আসার। সে জানতো না যে তার কমিশন সে ফেল করেছে, দুইটা কমিশন ফেল করেছে সে জানতো না, কিন্তু তার কমিশন নিয়ে আসার জন্য সে অনেক চেষ্টা করেছে এবং কোস্তুরা থেকে তার ওই বাসার ঠিকানায় অনেকবার অনেকবার তাকে নোটিশ পাঠানো হয়েছে যে তোমার কমিশন এসেছে, তুমি কমিশন দিয়ে আসো, অত তারিখে কমিশন আসছে, তুমি কেন যাচ্ছ না। অনেকবার বা অনেক রকম ভাবে তাকে বোঝানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু সেই বিষয়গুলো কিছুই জানতো না। না জানার ফলে যখন সে একটি উকিল ধরে লাস্ট বার একটা উকিল ধরে সে যখন কমিশন দিতে গেছে, দিতে যাওয়ার সময় উকিল যখন কমিশন নিয়ে এসে দিয়েছে, এর ভিতরে কমিশন আনার আগে তার কিন্তু প্রায় পাঁচ হাজার ইউরোর উপরে নষ্ট হয়েছে শুধুমাত্র তার কমিশনটা নিয়ে আসতে। এদিকে দেখুন তার কমিশন কিন্তু চলে যাচ্ছে, কিন্তু সে জানে না। যখন কমিশন নিয়ে আসছে, নিয়ে আসার পর কমিশনে গিয়েছে, তার সমস্ত ডকুমেন্টস জজের সামনে শো করেছে। শো করার পরে জজ যখন তাকে জিজ্ঞাসা করছিল যে তুমি কেন কমিশন দিতে আসো নাই, তখন সে বললো যে আমার এই প্রথম কমিশন এসেছে, এর আগে কমিশন আসে নাই, আমি চেষ্টা করেছি নিয়ে আসার কিন্তু আসে নাই, যার কারণে আমি কমিশন দিতে পারি নাই। তখন জজ তাকে তার ডেস্কটপটা দেখিয়ে বলল যে এই দেখো, তোমার এর আগে দুইবার কমিশন আসছে কিন্তু তুমি কমিশন দাও নাই, বা তোমার এই বিষয়ে কোনো রেসপন্স নাই, তার মানে তুমি যে ইতালিতে আসো এই বিষয়ে তোমার কোনো ইয়ে নাই, যে তুমি একটা যে এখানে যে তোমার কমিশনটা দিবা এটা যে তোমার একটা গুরুত্বপূর্ণ জিনিস, এই বিষয়ে তোমার কোনো নজরই নাই। তখন সে আসলে হতাশ হয়ে গেছে এবং তার মুখের পরে জজ রাগ করে এক প্রকার তাকে বলে দিয়েছে যে তোমার এই কমিশনও ক্যান্সেল, তুমি এই কমিশনও তুমি রিজেক্টেড খেয়ে গিয়েছো, তুমি এখন আসতে পারো। তার কাছে কোনো প্রশ্ন করা ছাড়াই তাকে রিজেক্টেড করে দিয়েছে তার মুখের পরে। তো এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকটা সে মর্মাহত, কারণ সে কোনো রকম প্রশ্ন করতে পারলো না। তার এতদিনের জমানো সমস্ত কাগজপত্র, সমস্ত ডকুমেন্ট, লিগ্যাল নোটিশ সবকিছু যখন জজের সামনে এনে হাজির করেছে, এবং তার মনে অনেক বড় আশা ছিল যে আমি এই যেখান থেকে কাগজগুলো কালেক্টেড করেছি এবং এই সত্য কাগজগুলো যদি আমি জজের সামনে তুলে ধরতে পারি, অবশ্যই সে আমার কাগজটা সিলেক্টেড করবে। কিন্তু দেখুন ঘটনাক্রমে তার এই এত বড় একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে। তার মূল কারণ ছিল এটাই, কমিশন আসছে ঠিকই, সে কমিশন দিতে পারেনি, এটা হচ্ছে তার আরেকটা মূল কারণ ছিল। এবং দেখুন এখানে আরো একটি মজার ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে যে তার সাথে একই কস্তুরাতে আরেকজন ব্যক্তি কাগজ করে জমা দিয়েছিল এবং সে প্রথম কমিশন রিজেক্টেড খেয়েছিল এবং তার কাছে কোনো লিগ্যাল ডকুমেন্ট ছিল না, শুধুমাত্র ছিল তার কোম্পানির কাজ করার যে বুস্তাপাকাগুলো সেগুলো সেগুলো নিয়ে যখন সে কমিশনে যায়, কমিশনে তার কাছে জিজ্ঞাসা করা হয়েছিল যে কেন তুমি প্রথম কমিশনটা মিস করেছো। তখন সে ওই জায়গায় লিগাল ভাবে তুলে ধরে, আমি অনেক দূরে থাকতাম, আমি সেখান থেকে এখানে আসতে গিয়ে আমার অনেকটা সময় লেগে গিয়েছিল এবং আমি যখন আসি তখন আমার কমিশনটা মিস হয়ে গিয়েছিল। তখন জর্জ তাকে এই বিষয় নিয়ে কৈফিয়ত চাই যে তুমি কেন ওই শহরে গিয়েছিলে। তখন সে বুদ্ধি করে বলেছিল আমি ওই শহর এই শহরে থাকবো, অনেকদিন ছিলাম, বেকার থাকার পর যখন আমি কাজ কাম পাই না, এই দেশে আমার কোনো আত্মীয় স্বজন নাই, কিন্তু আমি অনেক কষ্টে জানতে পারি যে অমুক জায়গাতে একটি কৃষি কাজ আছে, আমি সেইখানে কাজের জন্য গিয়েছিলাম। সে এইভাবে জজকে ইমপ্রেস করে, ইমপ্রেস করার পরে সে যখন জজকে বোঝায় যে আমি প্রথম কমিশন এই কারণে মিস করে ফেলেছিলাম, যার কারণে আমি কমিশনটা দিতে পারিনি, আমি তারপর অনেক চেষ্টা করেছি কমিশন নিয়ে আসার, আমি অনেক চেষ্টা করে এবার নিয়ে আসছি এবং আমি আমার কাজ কাম সবকিছু ফেলে রেখে আমি এই শহরে আজ এক সপ্তাহ বেশি রাস্তার পাশে শুয়ে আছি।
যে আমার কমিশনটা আসবে, কবে আসবে, আমার উকিল বললো যে এই সপ্তাহের ভিতরে তোমার কমিশন আসবে, কিন্তু আমি জানতাম না নির্দিষ্ট তারিখ কি, আমি রাস্তার পাশে শুয়ে কাটিয়েছি, এই জায়গাতে না খেয়ে কাটিয়েছি, দেখুন আমার এই অবস্থা। সে এইভাবে যখন জর্জকে ইমপ্রেস করে, জর্জ তখন তার কাছে তার প্রশ্নগুলা করে, প্রশ্নগুলো রাখে, তার ডকুমেন্টগুলো দেখে, দেখার পরে তাকে কাগজটা দিয়ে দেয়। তো এখানে মূল কথা হচ্ছে যারা কমিশন আসে নাই, কেন আসে নাই? আপনারা হয়তো বা ভাবছেন আপনার কমিশন আসছে না, এমনও হতে পারে আপনার কমিশন এসে গিয়েছে আপনি জানেন না। এজন্য যারাই যেই শহর থেকে কেস মারান না কেন, আপনারা যখনই হসপিটালিটা কিনবেন, যার বাসা থেকে কিনবেন তার সাথে সবসময় সম্পর্ক রাখবেন এবং তার কাছ থেকে সবসময় খোঁজ রাখবেন যে তার বিষয়ে কোস্তুরা থেকে কোনো কাগজ তার বাসাতে পৌঁছাইছে কিনা। অবশ্যই এই বিষয়গুলো নজর রাখবেন। এবং আরো একটি ভুল আমরা করে থাকি, সেটি হচ্ছে আমরা অনেকেই আসি তো যারা এসে কোস্তুরাতে যায় না, কোস্তুরাতে না যেয়ে একটা করে কি একটা উকিল ধরি না বা কোস্তুরাতে যে কাগজটা জমা দিয়ে দেয়। তো এই ভুলটা আপনারা কখনোই করবেন না। আপনারা একটা উকিল ধরবেন, সামান্য কিছু টাকা খরচ হবে, সামান্য কিছু টাকা সাশ্রয়ের জন্য আপনারা কখনো একটি উকিলকে ছাড়বেন না। একটি উকিল ধরবেন, উকিল ধরে যখন আপনারা কমিশন দিতে যাবেন সেক্ষেত্রে আপনাদের প্লাস পয়েন্ট কি, যখনই কোনো সমস্যা হবে আপনারা সরাসরি আপনার ডিরেক্ট আপনার উকিলের সাথে কথা বলে আপনার বিষয়গুলো ডিসকাস করতে পারবেন এবং উকিলের সাথে কথা বলে আপনি আপনার সমস্ত কমিশন কবে আসবে, আপনার কোন কাগজটা কি সমস্যায় পড়েছেন, কি হচ্ছে কি না হচ্ছে, সবকিছু আপনারা জানতে পারবেন। দেখুন অনেকেই আছে যারা ভাষা জানে না, যার কারণে হয়তো বা উকিলের কাছে উকিলের কাছে যাইতে ভয় পায়। তাদের জন্য ইতালিতে কিন্তু অনেক বাঙালি উকিল আছে বা যারা দোভাষী আছে তাদের সাথে সহযোগিতা নিতে পারবেন। এটি আপনাদের জন্য অনেক ভালো একটি সংবাদ। যারা জানেন না তারা বাঙালিদের থেকে নিতে পারবেন সহযোগিতা। তো এইভাবে নিয়ে আপনি আপনার কমিশন টানতে পারবেন। যদি আপনার কমিশন রিজেক্টেড খান, সেক্ষেত্রে আপনি বুঝতে পারেন পরের কমিশন অ্যাপ্লাইয়ের পরে অনেক লং একটা ডেট আসতে পারে, আপনাদের জন্য অনেক খারাপ একটি সংবাদ হতে পারে এটা। এর জন্য আপনাদেরকে বলবো আপনারা যারাই যেই শহরে থাকবেন না কেন সেই শহরে কেসটা মারুন এবং কমিশনের বিষয়গুলো নিয়ে আপনারা আরো একটু গভীরভাবে চিন্তা করবেন যে কমিশনটা আসছে, যার বাসা থেকে কাগজ কিনছেন তার সাথে যোগাযোগ রাখবেন, কাগজপত্র সবকিছু ঠিক রাখবেন, না হলে হতে পারে আপনার সাথেও এরকম একটি ঘটনা। অবশ্যই এই বিষয়গুলো ফলো রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।